আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য স্টাইল, আচ্ছা মারিয়ামস কালেকশন থেকে অনেক সুন্দর কিছু ওয়ানপিস টপস নিয়ে, এগুলো অফারে থাকবে।
মারিয়ামস কালেকশন। জি,
যেমন একটু শর্ট টাইপের থাকবে, ফতুয়া স্টাইল, এটা ফতুয়া স্টাইলে কাজ করা আছে, এটার কালার দেখাবো। যারা নিতে চান একটু আগে অর্ডার করবেন, যারা আগে অর্ডার করবেন তারাই নিতে পারবেন। এই সেমটা কিন্তু আমার নিজেরও একটা আছে, এখান থেকেই নেওয়া, এই সেম কালারটা। এটার প্রাইস পড়বে হচ্ছে, আচ্ছা যে কোনো একটা নিলে যে কোনো একটা নিলে তিনশো পঞ্চাশ, আর যে কোনো দুইটা নেবেন দাম মাত্র ছয়শো টাকা, সেক্ষেত্রে তিনশো করে পড়বে।
তিনশো পঞ্চাশ টাকা, দুইটা নিলে ছয়শো টাকা। ছয়শো টাকা।
এগুলো রেগুলার প্রাইস ছিল কিন্তু সাতশো আটশো করে, এখন অফার চলছে। এটা হচ্ছে খুব সুন্দর লিলেনের মধ্যে একটা শার্ট আছে, দেন এটা একটা আছে, প্রাইস তো সেম না?
জি,
আচ্ছা দেন এটা একটা আছে, দেখেন এটা তো খুবই সুন্দর একটা টপস বা ফতুয়া, এটা দেখেন খুব সুন্দর প্রিন্টেড আছে কিন্তু এটার মধ্যে এই যে এটা একটা আছে খুবই চমৎকার। প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, যে কোনো দুইটা নিলে হচ্ছে প্রাইস থাকবে মাত্র ছয়শো করে, তখন তিনশো টাকা প্রাইস পড়বে।
তিনশো পঞ্চাশ টাকা, দুইটা ছয়শো।
আর এগুলো ফ্যাব্রিক্স থাকবে কিন্তু দুবাই সিল্ক। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা আছে কালার না, এই যেটারই কালার।
জি,
প্রাইস কত পড়বে এটা?
তিনশো পঞ্চাশ টাকা একটা, দুইটা ছয়শো
তিনশো পঞ্চাশ টাকা, দুইটা ছয়শো টাকা। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটার কয়েকটা কালার হবে, গলায় হাতায় কাজ থাকবে। দাম পড়বে সিঙ্গেল নিলে তিনশো পঞ্চাশ, আর যে কোনো দুইটা নেবেন ছয়শো টাকা।
পঞ্চাশ,
অফার চলছে, অফার নিতে হলে ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করা যাবে না। হ্যাঁ,
এক পিস করে দুই পিস করে আছে। আর বডি সাইজটা হবে,
যারা আগে অর্ডার করবেন তারাই করবেন, মানে তারাই পাবেন।
বডি সাইজটা আছে আপনার ছত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
জি,
এখন যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর টপ স্টাইলে, লং টপসি। এটার প্রাইস কত পাওয়া যায়? সেমি লং আর কি, তিনশো পঞ্চাশ, দুইটা নিলে ছয়শো।
তিনশো পঞ্চাশ টাকা, দুইটা দুইটা নিলে ছয়শো টাকা। সীমিত অফার চলছে,
আচ্ছা এটা একটা আছে সেম, দুইটা নিলে ছয়শো।
ছয়শো।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা এটা দেখেন কোটি স্টাইলে খুব সুন্দর করে কাজ করা, সরি কোটি না টপসি, ছয়শো টাকা, দুইটা ছয়শো, যে কোনো একটা নিলে তিনশো পঞ্চাশ।
জি
ওকে, এই যে আরেকটা থাকবে হচ্ছে এটা, প্রাইস একই থাকছে
জি, এগুলো রেগুলার প্রাইস ছিল আটশো আটশো টাকা, সাতশো টাকা।
এরকম। সো নিজেও চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু অবশ্যই মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে তিন বা আটাত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।